নমস্কার বন্ধুরা, MAMATA'S KITCHEN-এ সবাইকে স্বাগত। আমি আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি পেঁপে দিয়ে খুব সহজ পদ্ধতিতে tutifruty recipe. তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে tutifruty রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই tutifruty-র জন্য উপকরণ হিসেবে কি কি নিয়েছি প্রথমেই দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে একটা বড় ধরনের পেঁপে নিয়েছি, আর এখানে রয়েছে 1 কাপ চিনি, red food colour, orange food colour, green food colour ও সাথে রয়েছে ভ্যানিলা এসেন্স। এরপরে দেখুন একটা বঁটি নিয়েছি, আর এই বঁটি দিয়ে প্রথমে পেঁপেটার বোঁটা কেটে নেব। দেখুন বন্ধুরা, পেঁপেটার বোঁটা কেটে নিয়েছি। এরপরে পেঁপেটাকে দুই ভাগে ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, পেঁপেটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন পেঁপের ভেতরে যে বীজগুলো রয়েছে, এখন এই বীজগুলোকে হাত দিয়ে বের করে নেব। দেখুন, আমি পেঁপেটার বীজ বের করে নিয়েছি। এখন ওই পেঁপেটার খোসা মোটা করে ছাড়িয়ে নেব, যাতে কোনো সবুজ ভাব না থাকে। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে ওই অর্ধেক পেঁপেটার খোসা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কোনো অংশে সবুজ ভাব নেই। এখন ওই খোসা ছাড়ানো অংশটিকে আবারও দুই ভাগে ভাগ করে নেব। এই যে দেখুন, আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন ওই একটি ভাগ থেকে আবারও অল্প মোটা কিংবা পাতলাও নয়, এভাবে করেই পেঁপেটাকে কেটে নিচ্ছি। দেখুন, আমি এই পেঁপের অংশটাকে কেটে নিয়েছি। এই যে দেখুন আমি কিভাবে কেটেছি। এরপরে পেঁপের যে অংশে বীজগুলো ছিল ওই অংশটিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। পেঁপে যে অংশে বীজ ছিল কেটে বাদ দেওয়ার পর এরপরে পেঁপেটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, পেঁপের টুকরোগুলো ঠিক এরকম সাইজের করতে হবে। এখন এই পেঁপের টুকরোগুলোকে একটা পাত্রে করে জল রেখেছিলাম, ওই পাত্রে করে পেঁপের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে সবটুকু পেঁপে থেকে টুকরো টুকরো করে কেটে নেব।
দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে সবটুকু পেঁপে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন পেঁপের টুকরোগুলো কত সুন্দর লাগছে। এরপরে একটা কড়া উনুনে বসিয়ে দিয়েছি। এরপরে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এরপরে ওই কড়ার জলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে রাখা পেঁপে। দেখুন বন্ধুরা, সময় নিয়ে সবগুলো পেঁপের টুকরো কড়ার জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে কড়ার মধ্যে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি এবং পেঁপের টুকরোগুলোকে 50 ভাগের মতো সেদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এরপরে একটা খুন্তি দিয়ে কিছু পেঁপের টুকরো তুলে চেক করে নেব পেঁপের টুকরোগুলো কতটা সেদ্ধ হয়েছে। এখনও সেদ্ধ পেঁপেগুলো একটা ঝাঁঝরে গামলার মধ্যে ঢেলে জল ঝরিয়ে নেব। আবারও কড়াটা পরিষ্কার করে ধুয়ে উনুনে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এরপরে ওই কাপেরই মাপ করে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এখন অপেক্ষা করব জলের সাথে চিনি মিশে যাওয়া পর্যন্ত। খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে চিনির রসটাকে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা ঘন করে নিয়েছি। এখন ওই চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁপের টুকরোগুলোকে। পেঁপের টুকরোগুলোকে চিনি রসে দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে একটা ঢাকনা চাপা লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, যাতে পেঁপের মধ্যে চিনি রসটা ভালোভাবে ঢুকে যায়। ফিরে এলাম কিছুক্ষণ পর। মাঝে কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন পেঁপের টুকরোগুলোকে চিনি রসের সাথে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করছি চিনি রসটা কিছুটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় ফুটানোর পর রসটা অনেকটাই শুকিয়ে গেছে। তবে পুরো রসটা আমি শুকিয়ে নিইনি, অল্প রয়েছে। আর এই অবস্থাতেই কড়াটাকে উনুন থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে পেঁপেটা নামিয়ে নেওয়ার পর দেখুন এখানে আমি 4টে বাটি নিয়েছি। এরপরে পেঁপের মধ্যে দিয়ে দেব 1 চাপা ভ্যানিলা এসেন্স। আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এরপরে দেখুন একটা হাতা নিয়েছি। ওই হাতা দিয়ে চিনির রস সহ পেঁপের টুকরোগুলোকে তুলে এক হাতা করে তুলে বাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আরও 3টা বাটিতে আমি নিয়ে নিচ্ছি।
দেখুন, চারটে বাটিতে সমান ভাগে ভাগ করে নিয়েছি। এখন ওই পেঁপের টুকরোগুলোতে কালার মিশিয়ে নেব। তার জন্য দেখুন, প্রথম বাটিতে 2 ফোঁটা গ্রিন ফুড কালার, দ্বিতীয় বাটিতে দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার 2 ফোঁটা, তৃতীয় বাটিতে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এখন সবগুলো কালার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা চামচ নিয়েছি, ওই চামচ দিয়ে প্রতিটা কালার পেঁপের সাথে মিশিয়ে নেব। এখন ওই কালারটাকে পেঁপের সাথে মিশাচ্ছি দেখুন। এরপরে গ্রিন কালারটা মিশিয়ে নেব পেঁপের সাথে। মেশাতে গিয়ে কালারটা অনেকটাই কম লাগছে, তার জন্য আবারও 2 ফোঁটা গ্রিন কালার দিয়ে দিচ্ছি। এরপরে চামচ দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, সবগুলো কালার আমি মিশিয়ে নিয়েছি। একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, থালাতে বাটিগুলো রাখার পর এখনই দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এরপরে একটা ঢাকনা চাপা লাগিয়ে সারা রাত্রির জন্য রেখে দিচ্ছি। ফিরে এলাম পরের দিন সকালে। আগে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে এই টুটি ফুটিগুলো। এখন এগুলোকে রোদে দিয়ে দেব। তার জন্য একটা বড় থালা নিয়েছি। এখন ওই থালার মধ্যে টুটি ফুটিগুলো রোদে দিয়ে দেব। তার জন্য গ্রিন কালারটা প্রথমে দিয়ে দিচ্ছি থালার মধ্যে। এরপরে চামচ দিয়ে সমান করে বিছিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার। আবারও চামচ দিয়ে একইভাবে বিছিয়ে নেব। একইভাবে সবগুলো কালার থালার মধ্যে দেওয়ার পর দেখাচ্ছি আপনাদের।
দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে সবগুলো tutifruty আমি থালার মধ্যে দিয়ে দিয়েছি। এখন দেখুন টুটি ফুটিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এরপরে ওই টুটি ফুটির থালাটিকে 2 ঘন্টার জন্য রোদে দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 2 ঘন্টা পর। টুটি ফুটিগুলো শুকোনোর পর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন সবগুলো tutifruty একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানোর পর কতটা সুন্দর লাগছে দেখতে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। যদি এই অবস্থাতে টুটি ফুটিগুলো রাখতে চান তাহলে একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আমার এই সহজ সরল রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।